ছোটখাটো মিনি পকেট যেটা হয়ে রয়েছে, কোথাও মাওবাদীদের আশ্রয়স্থান হয়ে রয়েছে গোটা রাজ্য বাদ দিয়ে একটা নির্দিষ্ট বিশ্ববিদ্যালয়ের অন্দরে, সে তুমি জানি যে বারবার করে সেদিকে নজর যাবে, কিন্তু এটা অনেক অনেক বড় খবর সমাদৃত, এটা অনেক বড় খবর, কারণ গোটা দেশ থেকে চিরতরে মাওবাদকে নির্মূল করার কথা বলেছেন Amit Shah, তাও আবার একদম ডেট সহ 31শে মার্চ 2026-এর মধ্যে গোটা দেশ থেকে মাওবাদ শেষ হয়ে যাবে, ধুয়ে মুছে সাফ হয়ে যাবে মাওবাদ। আমার মনে হয় যে এর থেকে বড় খবর এই মুহূর্তে আর কিচ্ছু নেই, কারণ এর আগে একাধিকবার এ নিয়ে আলোচনা হয়েছে, দফায় দফায় সরকার চেঞ্জ হয়েছে কেন্দ্রে, রাজ্যে পর্যন্ত একটা সময় তোমার মনে থাকবে যখন কিষেনজির অপারেশন হয় সেই সময়তে তখন কেন্দ্রে চিদম্বরম রয়েছেন কংগ্রেসের মন্ত্রী, তাকে ফোন করে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে মাওবাদী বলে পশ্চিমবঙ্গে আর কিছু নেই। কিন্তু তারপরেও আমরা দেখেছি পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা হোক বা নির্দিষ্ট একটা পকেট, অর্থাৎ যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মতো প্রথম সারির বিশ্ববিদ্যালয়ের একটা পকেট, বা এছাড়া অন্যান্য জেলার ক্ষেত্রে আমরা দেখেছি যে মাওবাদীরা যে এখনো পর্যন্ত তাদের মরিয়া চেষ্টা চালাচ্ছে নেটওয়ার্কিং করে, তার কিছু না কিছু প্রমাণ পাওয়া গেছে। কিন্তু এটা আমি আবারও বলছি, শুধুমাত্র এই রাজ্য বা এই রাজ্যের নির্দিষ্ট বিশ্ববিদ্যালয় নয়, গোটা দেশের জন্য এটা একটা বড় খবর। নিঃসন্দেহে যারা রিপাবলিক বাংলাকে বিগত সময় বারবার করে প্রশ্ন করে বা কাঠগড়ায় তোলার চেষ্টা করে গেছে, বাধা দেওয়ার চেষ্টা করে গেছে, আক্রমণ করার চেষ্টা করে গেছে, মুখ বন্ধ করানোর চেষ্টা করে গেছে, তাদের জন্য আজকে মারাত্মক দিন। আমরা বলেছিলাম ঠিক আজ থেকে এক সপ্তাহ আগে যে আমরা রিপাবলিক বাংলা বলে দিয়েছিলাম যে এটার শেষ দেখে ছাড়বো, এবং তার জন্য যেখানে যেখানে কমপ্লেন করার আমরা করব, কারণ আমাদের কাছে আইন রয়েছে, গণতন্ত্র রয়েছে, সংবিধান রয়েছে, আমরা তার আশ্রয় নিয়ে এগোই। এবং আজ দেখো সমাদৃতা, যে খবর যে ঘোষণা করলেন Amit Shah, নিঃসন্দেহে যুগান্তকারী, একদম ডেট বলে দেওয়া হলো, আমাদের দেশে মাওবাদীদের বিদায় ঘন্টা, মৃত্যু ঘন্টা বাজিয়ে দিলেন Amit Shah, তাও ডেট সহ, তারিখ সাল সহ, 2026-এর 31শে মার্চ, একদম ডেট, মানে যাকে বলা হয় একদম নির্দিষ্ট সময় একদম দলিল লিখে দেওয়ার মতো, সেই মৃত্যু দলিল লিখে দেওয়ার মতো, 2026 31শে মার্চের মধ্যে মাওবাদ, শুধুমাত্র মাওবাদী নয়, মাওবাদও, Maoism যেটাকে বলছি আমরা, সেই মাওবাদ যার আদর্শের মধ্যেই রয়েছে হিংসা, যার আদর্শের মধ্যেই রয়েছে অসহিষ্ণুতা, সেই মাওবাদটা পুরোপুরি নির্মূল হয়ে যাবে এদেশ থেকে। আমার মনে হয় এই মুহূর্তে যারা দেশের শত্রু, যারা গণশত্রু, যারা এদেশে থেকে এদেশে খেয়ে পড়ে দীর্ঘদিন ধরে দেশের বিদ্রোহী, দেশের বিরুদ্ধে কথা বলেছে, দেশ ভাঙার কথা বলেছে, দেশের বিরুদ্ধে কনস্পিরেসি করেছে, ষড়যন্ত্র করেছে, সেই সমস্ত দেশদ্রোহীদের এবার কাউন্টডাউন, উল্টো কাউন্টডাউন শুরু হয়ে গেল সমাদৃতা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।